মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং যে যেখানে আছেন সুস্থ আছেন। আজকে লক্ষ্মী পুজো, সকলকে কোজাগরী পূর্ণিমা লক্ষ্মী পুজোর শুভকামনা। সবাই বাড়িতে খুব ধুমধাম করে নিশ্চয়ই পুজো হচ্ছে। কালকের থেকে তো পুজো শুরু হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, আমাদের বাড়িতেও পুজো হচ্ছে, শ্রীযন্ত্রম পুজো। আর রাত সন্ধেবেলায় হবে হচ্ছে যে আসল লক্ষ্মী পুজো সেইটা। আর আমার শ্বশুর বাড়িতে দিনের বেলাতেই পুজো হয়, ওখানেও আজকে পুজো হচ্ছে। ফটো টটো পাবো, যাওয়া তো হয়নি এখনো। যখন যাব, ভেবেছিলাম লক্ষ্মী পুজোর আগে যাবো, কিন্তু মেয়েটার এত ঠান্ডা লেগে গেছে যে যেতে পারলাম না। তো গেলে ওখানকার ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। চলো তোমাদের দেখাই আমাদের বাড়ির পুজো। বাবু গুড মর্নিং বলে দাও। বুনু মেয়ে পটি করেছে, আবার কি করবো? ফুল কই? বলে গেছে, আর তোমার পরিষ্কার করতে হবে।
ওম সবিত্রে কর্মদাহিনে এষু অর্ঘ্যং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম জবাকুশ ওম স্বস্তি ন পবিত্র স্বস্তি ন বিশ্বদেব স্বস্তি ন পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পরিমাণ দেবী মা লক্ষ্মী নমস্তুতে। তৎপদ্মং নমঃ শিবায়। এষু অর্ঘ্যং নমঃ শিবায়। অস্মিনীয় ভক্তং নমঃ শিবায়। নারীয় বাকং নমঃ শিবায়।
এক তুমি কি করছে? হেগেছে, প্রচন্ড হেগেছে।
হ্যাঁ, বলে দাওনি আগা।
দিয়েছি। পুজো হচ্ছে, আর এদিকে আমি এসেছি রিহুকে ওষুধ খাওয়াতে। রিহু ঠান্ডা লাগা মানে সারবে না, সারছেও না। দুবার করে ডাক্তার দেখিয়েছি, আবার কালকে দেখিয়ে আসলাম। এই যে দেখো রিহু। আমার মানায় কি করছে? আমার মানাইটা কি করছে সকালবেলা উঠে? রিহু, এই রিহু, এই রিহু, রিহু, রিহু। ঝগড়া করছো?
কই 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 কই। ভিডিও চালু হলেই চুপ হয়ে যায়।
কি?
মহা বদমাইশ। তুই ওর ভিডিওই কর লম্বা করে। দেখো শাক বাজছে।
যে কি হয়
এখন দুর্গাপুজোর সকাল বিকেল সব সময় নিয়েছে।
দাও করতে।
এখন দেখছে দেখো, দেখছে দেখো, দেখছে দেখো, দেখছে দেখো।
দিয়ে যেত আমাদের।
অবাক দৃষ্টিতে দেখছে ও কি হচ্ছে ব্যাপারটা, কি হচ্ছে? কেন গুলো দেবে একটু
এগুলো
নিয়ে আয়, নিয়ে আয়।
ওটা কি?
পারে না ছোট্ট
কি রান্না হচ্ছে?
কাটুলি হলে পারবে করতে।
এই
কি?
আলুর দম। আর কি রান্না হচ্ছে?
কি হয়েছে রে?
আহা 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 আহা,
কি হয়েছে?
আহা। এই কপালটা টেনে টেনে চুল বাঁধিস কেন রে? বিচ্ছিরি লাগে।
নিয়ে পাওয়া দে।
আর কপালে
আলপনা দিয়েছে, সারা বাড়িতে এইভাবে দেবে। আর আমাদের ওই বাড়িতে পুজো হবে, ওই বাড়িতেও দেবে। এই যে এখনো অনেক ডিজাইন বাকি আছে করবে। এই যে এই ডিজাইনটা করছিল তখন। বাবাকে সবসময় তোমরা এখানেই দেখতে পাবে, এই যে খাচ্ছে। রিহু খুব কাঁদছে, দেখি ওকে কোলে নিয়ে ঘুম পাড়ায়। মায়ের কোলে রয়েছে, অসভ্যতামি করছে। মা এখনো পুজো বাকি আছে, করবে। রিহুকে সাজিয়ে আমি রেডি হয়ে এই এখন ছোট বৌদির বাড়িতে যাচ্ছি। আর এই ওদের বাড়িতেই আর কি পুজোটা হবে, ওদের বাড়িতেই পুজোটা হবে। পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসেছে। এই কোথায় যাচ্ছিস? খোল। আমরা যাচ্ছি এখন, পুজোটা যতটুকু হয় তোমাদেরকে দেখাচ্ছি। রান্না করছে এই যে বোন, রান্না করছে আলুর দম। ওখানে জয়নীল ডাকছে, ও মিমি।
ওখানে যে জামাটা পরেছিস।
গরম লাগছে না বাবু? এই যে ইহু সারিদি করে চলে গেছে, আর এখানে ফল টল গোছাচ্ছে মারা, আর বিশুবাবু পুজো করছে। দেখি একটু ঠাকুরটা তুলতে দাও।
হ্যাঁ
এই দেখি দেখি সর, হর্তুকি হর্তুকি লেখা হয়নি।
মা হচ্ছে দাদু এসে বসলো, দাদু দাদু তো
হুম
দেখি ওই
পবিত্রে পবিত্রে কর্মদায়িনে
এমন ধুনো জামা কাপড় রয়েছে বাইরে।
স্বস্তি ন পুষ্য বিশ্বদেবা স্বস্তি ন রিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির দদাতু।
বলছে মোট ওকে চেয়ার দিয়েছি?
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
হ্যাঁ আমি দিয়েছি তো। বসার চেয়ার দিইনি কিন্তু। না ওইগুলো শীতকালে আবার বসার চেয়ারগুলো শোয়ালে দাদা।
ওম কর্তব্য শ্রী গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক
কি করছো? কি করছে?
গিয়ে দিন ধরে দাঁড়িয়েছিল।
জ্বালা
হাত আজকে আগে আসুন
হ্যাঁ
এই আমার গাছের ফুল আর তোলা হলো।
ঠান্ডা লেগেছে, দেখলে বুঝতে পারবো নাকি ওকে?
ও
এই এই বলছি আমার গাছে এই ফুল ফুটেছে, আরো তো তিনটে জবা ফুল, জবা ফুলের নিচে, আরে নিচে
কি আর বৃষ্টির মধ্যে এখন যাবে নাকি বৃষ্টি নিতে? ও
হঠাৎ বৃষ্টি আমাকে দিন।
না না, অনেকক্ষণ ধরে বুড়বুড় করছে।
মেঘ দেখি এর থেকে দেবো। এরপর বললো ভাগ করে নিতে। ফুল আছে প্যাকেটে, ফুল বেল পাতা এই তো, এই তো মাথার
ও এই তো ফুল প্যাকেটে, বৃষ্টি।
হরিপ্রিয়ে য গতি প্রসন্নাং সমে ভুয়াত তদচনাৎ এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম লক্ষ্মী পুষ্পাঞ্জলি।
কিভাবে? হ্যাঁ
ফোন পেয়েছো?
এটা গাছের ফুল।
হ্যাঁ, ফোন
ফোন
না এই ফুলটা নিয়ে এসেছে।
পেয়েছে।
এটা কাল ফুটতো বাবা বাবা। কি এটা
কি করা যাবে এখন আর?
হ্যাঁ তুলসী পাতা বাতা দিচ্ছে না কেন?
না, তুলসী দেওয়া যাবে না।
এর এই ফুলটা দেখ কি সুন্দর। এই পঞ্চমুখী মতো।
হ্যাঁ হ্যাঁ,
প্রচন্ড। বাইরের দৃশ্যটা একটু দেখো, কি বীভৎস বৃষ্টি হচ্ছে বাইরে, বলে বোঝাতে পারবো না।
এরকমই
এই যে সাংঘাতিক।
একা শুরু হয়ে গেছে, ও একা থাকবে না। ওই দেখো গান গাইছে।
এ দেখো রিহু দাদার কোলে বসে আছে, দাদাকে অত্যাচার করে মারছে।
বৌদির বাড়ি
না না, আবার
হ্যাঁ রিহু, রিহু,
সে দিয়ে আসতে হবে।
কালকে আসবো তো, কালকে ওই
হ্যাঁ রিহু,
কটার সময় আসবে?
নিতে হবে না
ওদিকে ওদিকে ওই দিকে ওই দিকে
রিহু,
লক্ষ্মী তুলবো কটার সময় দেখাবো অন্দিকা?
রিহু আমার রিহু আমার রিহু আমার রিহু আমার রিহু কই? দাদার কোলে বসে আছে।
12টার আগে, তার মানে 9টা
সকালে পুজো টুজো করে নেবা।
বসবে।
সকালবেলা পুজোটা করে নেবে, তারপরে পুজো করবে। ওই 11টার মধ্যে চেষ্টা করবে, মানে 12টার আগে বলতে 12টা 48-এর পরে ওটা কালবেলা আছে, তার মধ্যে তোলা যাবে।
আম্মু দেখো কিভাবে বসে
গোলের মিমি রান্না করছে।
11টা বহুত টাইম।
তাহলে কি দিয়েছি?
আরে ও দাঁড়িয়ে আছে, বসবে না?
পারছে না সামলাতে এটাকে নিয়ে।
বস বাবু, কত বেলা দাঁড়িয়ে থাকবি? ওখানটা বস, জায়গা আছে।
নলম নলম আয় চল রান্না করে দিবি।
তারপর কাকা শরীর ভালো আছে তো?
আলুগুলো ভেজে দে।
এই যে এখানে বুনু রান্না করছে, এই যে আলুর দম করছে, ওদিকে আলু ভাজা, এখানে মশলাটা কষাচ্ছে। বুনু কি করছিস তুই?
করবো ময়দা না
রান্না রান্না কর।
শানু হাঁ করে দাঁড়িয়ে দেখছে।
দেখছে তদারকি করছে কুচি কাটা।
এই আবার বল, বল আরেকবার বল।
না তোকে দাদা প্রসাদ দিচ্ছি মানে তুই আবার কি ছবি তুলতে এলি আমাদের উঠো পাঠার ছবি।
কততে?
না
না, 2 নম্বরে নেন।
আর দুটো আছে, আর একটা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ক পিস দিয়ে আছে আরে?
আমি গুনেছি নাকি?
হ্যাঁ বাবা, খবরে তো আমি কি জানি তোরা কেটেছিস কোনটা বড় কোনটা ছোট, আমি জানি।
গুনে দাওনি তুমি? অনেক আলু দেখো, চোখে দেখতে পাচ্ছ না।
ওই দেখ আবার এই আবার ছবি তুলছে।
50 পিসের বেশি
কি জানি গুনবো এখন।
আর এখন এর মধ্যে কি করে গুনবি? হাত দিয়ে গুন, একটা একটা করে।
ওই দেখি
লুচি বেলছে, ওটা দেখা, ভিডিও করছি, ভিডিও
বললি আমার এই আলু বেশি দিতে হবে।
ব্লগ করি না, তোমরা দেখো নাকি জানি না, কিন্তু ইউটিউবে ব্লগ করি।
এনে ঘি ছড়িয়ে দে। কেন তোরটাই দে, তোরটাই এখন ঘি দিবি না?
হয়ে গেছে তোর আলুর দম।
না ও তো এখন ইয়ে করবে।
সেদ্ধ হবে আলু।
এই ওর মধ্যে চামচ রয়েছে।
ও আচ্ছা,
ও ঠিক আছে, তোমার ঢাকনা এমনিই লাগা।
হ্যাঁ।
কেন ধরো ধরো ধরো
হয়ে গেছে ভিডিও।
না।
এই তুমি তাকাও।
না।
তো এই ছিল আমার লক্ষ্মী পুজোর ব্লগ, কেমন লাগলো সবাই জানিও। এখানে রাতে রান্না বান্না হচ্ছে, এখানে মা লুচি ভাজছে। এতক্ষণ তো ছোটো বৌদি আর বুনু রান্না করছিল দেখলে। বেগুন ভাজা হয়েছে লম্বা লম্বা করে, ছোলার ডাল, আলুর দম, লুচি আর সিমইয়ের পায়েস। তো আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোর দিন ভাত খাওয়া হয় না, তো আজকের ব্লগটা এইটুকুনিই ছিল। কেমন লাগলো সবাই জানিও। এরপরে আরও ব্লগ আসবে, অনেক সময় ধরে আসবে। তো লক্ষ্মী পুজোর ব্লগটা এইটুকুনিই ছিল। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকো। ততক্ষণ পর্যন্ত টাটা, আবার আসছি একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো।